আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা আয়াতুল কুরসিকে বানান করে শিখার চেষ্টা করব। আমরা সকলেই মোহাব্বত এবং আজমতের সহিত পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহু হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ হা পেশ হু, আল্লাহু। এখানে আল্লাহ কেন বলেছি যে লাম খারা জবর লা হয়, এখানে ল কেন বললাম? যে আল্লাহ শব্দের ডানে যখন জবর অথবা পেশ থাকবে, যে কোরআন তেলাওয়াতের সময় সর্ব অবস্থায় যখন আল্লাহ শব্দের ডানে জবর অথবা পেশ থাকবে তখন আল্লাহ শব্দকে আল্লাহ বলতে হবে। আর যখন আল্লাহ শব্দের ডানে জির থাকবে তখন আল্লাহ শব্দকে চিকন করে বারিক করে পড়তে হবে, অর্থাৎ যেমন আছে তেমনই উচ্চারণ করে পড়তে হবে। আল্লাহু লা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ। এখানে তো এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানে তিন আলিফের সংকেত দেওয়া, কারণ যে মাদের হরফের পরে লম্বা হামজা এসেছে। আমরা শিখেছিলাম যে মাদের হরফের পরে যখন গুল হামজা থাকবে তখন চার আলিফ, আর যখন মাদের হরফের পরে লম্বা হামজা আসবে তখন তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। তাহলে লাম আলিফ জবর লা, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, লা ইলা, আল্লাহু লা ইলা, হা জবর হা, লা ইলাহা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, ইল্লা হুয়া। অক্ফ করিলে এক জবরকে বাদ দিয়ে সাকিন করতে হবে, তাহলে ইল্লাহু, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। হামজা লাম জবর আল, হা ইয়া জবর হাই, আল হাই, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল, কফ ইয়া জবর কই, ইয়া ওয়াও পেশ you, কাইয়ু, মিম পেশ মু, কাইয়ুমু, আল হাইয়ুল কাইয়ুমু। ওয়াকফ করিলে এক পেশকে বাদ দিয়ে সাকিন করতে হবে। আল হাইয়ুল কাইয়ুম।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। লাম আলিফ জবর লা, তা হামজা জবর তা, লা তা, খ পেশ খু, জাল পেশ যু, খুযু, তা খুযু, হা উল্টা পেশ হু, লা তাখুযুহু, সিন জের সি, নুন জবর না, সিনা, তা ওয়াও দুই পেশ তু, সিনা তু, ওয়ালা নাউম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, নুন ওয়াও জবর নাউ, মিম দুই পেশ মুন, নাউমুন, ওয়াকফ করিলে নাউম, ওয়ালা নাউম। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। লাহু মা ফিস সামাওয়াতি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, মিম আলিফ জবর মা, ফা সিন জের ফিস, মা ফিস, সিন জবর সা, মিম খারা জবর মা, সামা, ওয়াও খারা জবর ওয়া, সামা ওয়া, তা জের তি, সামাওয়াতি, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, দদ জের দি, আরদি, ওয়া মা ফিল আরদি, ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী, মিম নুন জবর মান হওয়ার কথা, কিন্তু এখানে মান বলা যাবে না, নুন সাকিনের পরে জাল এসেছে, এই জালটা গুন্নায়ের হরফ, এজন্য মিম নুন জবর মান, জাল্লাম জবর জাল্লাম জবর লা, জাল্লা, জাল ইয়া জের জি, মান যাল্লাযী, ইয়া শিন জবর ইয়াশ, ফা জবর ফা, ইয়াশফা, আইন পেশ উ, ইয়াশফাউ, মান যাল্লাযী ইয়াশফাউ, হামজা নুন জের ইন, এখানেও কি নুন সাকিনকে গুন্না করতে হবে, কারণ নুন সাকিনের পরে দাল এসেছে, এই দালটাও গুন্নায়ের হরফ। ইং দা, হামজা নুন জের ইং, দাল জবর দা, ইং দা, হা উল্টা পেশ হু, ইং দা হু, ইল্লা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা জের বি, হামজা জাল জের is, B is, নুন জের নি, হা খারা জের হি, বি ইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়ালামু, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম পেশ মু, ইয়ালামু, মিম আলিফ জবর মা, বা ইয়া জবর বাই, মা বাই নুন জবর না, মা বাইনা, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, I দি, হা মিম জের হিম, আইদিহিম, মা বাইনা আইদিহিম ওয়া মা খলফাহুম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, খ লাম জবর খল, ফা জবর ফা, খলফা, হা মিম পেশ হুম, খলফাহুম, ওয়া মা খলফাহুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খলফাহুম। ওয়ালা ইউহি, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া পেশ ইউ, হা ইয়া জের হি, ওয়ালা ইউহি, ত ওয়াও পেশ তু, ওয়ালা ইউহিতু, নুন জবর না, ইউহিতুনা, আ জের বি, শিন ইয়া জবর শাই, বিশাই, ওয়ালা ইউহিতুনা বিশাই। হামজা মিম দুই জের ইম, মিম নুন জের মিন, ইম মিন, আইন লাম জের ইল, মিম জের মি, ইলমি, হা খারা জের হি, ইলমিহি। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা জের বি, মিম আলিফ জবর মা, ইল্লা বিমা, শিন আলিফ জবর শা। এখানেও কি এক আলিফের স্থলে চার আলিফ, কারণ মাদের হরফের পরে গুল হামজা এসেছে। ইল্লা বিমা শা, হামজা জবর আ, ইল্লা বিমা শা, ওয়াকফ করিলে ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। ওয়াসিআ, ওয়াও জবর ওয়া, সিন জের সি, ওয়াসি, আইন জবর আ, ওয়াসিআ, কুফ র পেশ কুর, সিন ইয়া জের সি, কুরসি, ইয়া পেশ ইউ, কুরসিয়ু, হা সিন পেশ হুস, সিন জবর সা, হুসসা, ওয়াসিয়া কুরসি হুসসা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তা জের তি, সামাওয়াতি, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, দ জবর দ, ওয়াল আরদ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াকফ করিলে এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা ইয়া জবর ইয়া, ওয়ালা ইয়া, হামজা ওয়াও পেশ উ, দাল পেশ দু, উদু, হা উল্টা পেশ হু, উদুহু, ওয়ালা ইয়াউদুহু। হা ফা জের হিফ, জ পেশ জু, হিফজু, হা পেশ হু, মিম আলিফ জবর মা, হুমা, হিফজুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা। ওয়াহুয়াল, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহুয়াল, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, ইয়া লাম পেশ ইউল, আলিয়ুল, আইন জবর আ, জ ইয়া জের জি, আজি, মিম পেশ মু, আজিমু, ওয়াহুয়াল আলিয়ুল আযীমু। ওয়াকফ করিলে এক পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ওয়াহুয়াল আলিয়ুল আযীম। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি আয়াতুল কুরসিকে বানান করে পড়তে পারি, ইনশাআল্লাহ আয়াতুল কুরসিকে আমরা শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।